ময়না ছিল গ্রামের এক হাসিখুশি মেয়ে। তার হাঁটাই ছিল ছন্দ, কথাই ছিল গান। বাড়ির ছোট বড় সবাই বলতো, ময়না না থাকলে বাড়ি শুনশান লাগে। বিয়ের পরে স্বপ্ন বুনে নিয়ে সে পা রাখল নতুন সংসারে, নতুন মানুষ, নতুন ঘর। তবুও ময়নার চোখে ছিল আলো। সে ভাবতো স্বামীকে বন্ধু বানাবে, সব গল্প বলবে, একসাথে বসে হাসবে, খেলবে। প্রথম কদিন সবই ঠিকঠাক ছিল। ময়না প্রতিদিন রান্না শেষে আয়নায় নিজেকে দেখে হাসতো, কখনো চুল ঠিক করতো, কখনো শাড়ি। স্বামী ফিরলে দৌড়ে যেত দরজা খুলতে, চোখে মুখে প্রশ্ন, আজ তোমার দিনটা কেমন গেল? কিন্তু স্বামীর উত্তর হতো সংক্ষিপ্ত, ভালো, কাজ ছিল, এখন একটু ঘুমাবো। তারপর ফোন, টিভি, সোশ্যাল মিডিয়া। ময়নার কথা বলা অর্ধেকেই থেমে যেত। তোমাকে একটা মজার গল্প বলি, ময়না তার স্বামীকে বলল। আজ পাশের বাসার খুকু এতটুকু বলাতে ময়নার স্বামী ময়নাকে থামিয়ে দিয়ে বলল, পরে বলল তো এসব কথা, এখন মাথা ধরেছে। দিনের পর দিন ময়নার প্রাণ খোলা মুখে তালা পড়ে গেল। হয়তো একদিন স্বামীর প্রিয় খাবার বানিয়ে বসে থাকতো, কিন্তু সে ফিরেই বলতো, আজ বাইরে খেয়ে এসেছি। একদিন সে স্বামীর জন্য চিঠি লিখে রেখেছিল, বুকের ভিতর জমে থাকা মনের কথা, কিন্তু চিঠিটা পড়া হয়নি কখনো ময়নার স্বামীর। ময়নার শাশুড়ি মা বলতো, মেয়েরা চুপচাপ থাকলেই সংসার টেকে, বেশি ভালোবাসা দেখানোর দরকার নেই। কিন্তু ময়নার মুখে চুপ থাকলেও তার চোখে একটা কান্না লুকিয়ে থাকতো, সেটা কেউ দেখতে চাইতো না। প্রথম যে ময়না ছিল প্রাণবন্ত, ধীরে ধীরে সে হয়ে গেল এক নিঃশব্দ ছায়া। রান্নাঘরে কাজ, রাতে বিছানায় নিঃশব্দ ঘুম, আর মাঝে মাঝে ছাদে উঠে একা আকাশ দেখা, যেখানে আগে স্বপ্ন দেখতো এখন দেখে ফাঁকা শূন্যতা। একদিন শীতের রাতে ময়নার স্বামীর হঠাৎ করে মনে হলো যে ময়না আর কিছু জিজ্ঞেস করে না, ময়না আর হাসে না, রাগও করে না, সে যেন একটা কোলাহলহীন পাথরের মূর্তি। তখন সে ভাবলো, আমি কি একটু বেশি ব্যস্ত ছিলাম? অত ছোট ছোট কথাগুলোই ছিল ভালোবাসার ভাষা, আমি বুঝতে পারিনি। সে রাতে ময়নার স্বামী ময়নার প্রিয় খাবার নিয়ে ফিরল। তাকে ডাকলো, ময়না শোনো তো, আজ তোমার প্রিয় পিঠাটা এনেছি। কিন্তু কোনো সাড়া নেই ময়নার। ঘর খালি, রান্নাঘর নিঃশব্দ, ছাদ খোলা, দরজা হালকা ভেজা। ময়না স্বামীর বুকের ভিতরে কেমন যেন হয়ে উঠল। সে ছুটে গেল ছাদে, চোখ আটকে গেল সেই পুরনো আম গাছটায়, যেখানে ময়না একদিন দোল খেত, হাসতো, গান গাইতো, আকাশ দেখতো আর অনেক অনেক বেশি স্বপ্ন দেখতো। সেই গাছে আজ একটা সাদা ওড়না দোল, নিচে নিথর হয়ে পড়ে আছে ময়নার দেহ। তার মুখে নেই সেই চিরচেনা হাসি, শুধু ঠোঁটের কোণে হালকা এক শান্তির ছায়া, যেন বলছে, এখন আর কেউ আমাকে চুপ থাকতে বলেনি। ময়নার স্বামী মাটিতে বসে পড়ে, মাথা মাথা ঠুকে মাটির সাথে বারবার বলে, আমি যদি একটু বুঝতাম, আমি যদি একটু শুনতাম। কিন্তু তখন আর কিছুই বলার থাকে না। শুধু একটা গাছ, একটা ওড়না আর হাজারো অপরাধ বোধ ময়নার স্বামীকে তিলে তিলে কুরে খাচ্ছে। প্রতিটি চুপচাপ ময়নার পিছনে থাকে একটা না বলা গল্প। একটু ভালোবাসা, একটু মনোযোগ দিলে তারা বাঁচতে চায়, কিন্তু আমরা বুঝি তখনই যখন তারা আর বেঁচে থাকে না। আজকের সমাজে শত শত ময়না আছে, তারা হাসে, সহ্য করে, অপেক্ষা করে, আর একদিন নিঃশব্দে ঝরে যায়। আপনি যদি একজন ময়নার কষ্ট বোঝেন, তাহলে দয়া করে কথা শুনুন, ভালোবাসুন, যত্ন করুন। একটা কথাই তো শুধু দরকার ছিল, তুমি কেমন আছো? একটু যত্নের দরকার ছিল, একটু ভালোবাসার দরকার ছিল। আমাদের সমাজে এমন হাজারো ময়না আছে, তারা বাইরে থেকে হাসি খুশি, স্বাভাবিক, কিন্তু অন্তরে বহন করে নিঃশব্দ যন্ত্রণা। প্রতিদিন তারা অপেক্ষা করে কেউ একজন যদি কাছে এসে জিজ্ঞেস করে, তুমি কেমন আছো? কেউ যদি তাদের গল্প শোনে, তাদের ছোট ছোট আনন্দ ভাগ করে নেয়। কিন্তু আমরা ব্যস্ত থেকে যাই নিজের দুনিয়ায়, ফোন, টিভি, কাজ, দৌড়ঝাঁপের ভিড়ে আমরা ভুলে যাই আমাদের পাশে হয়তো এক একটা ময়না নিঃশব্দে মরে যাচ্ছে ভেতর থেকে। একটু যত্ন, একটু খোঁজ, সামান্য মনোযোগ, এসব হয়তো কারো জীবনের বড় ঔষধ হতে পারে। ভালোবাসা মানেই যে শুধু বড় বড় প্রতিশ্রুতি নয়, ভালোবাসা মানে কারোর কথা মন দিয়ে শোনা, কারোর চোখে জল মুছে দেওয়া, কারোর একাকিত্ব ভরিয়ে তোলা। আমরা যদি সময় মতো এসব করতে শিখি, তাহলে হয়তো আর কোনো ময়না অকালে ঝরে যাবে না। কারণ অনেক সময় বাঁচিয়ে রাখে শুধু একটাই বাক্য, তুমি কেমন আছো? চলুন আমরা যেন আর কোনো ময়নাকে নিঃশব্দে ঝরে দিতে না দিই, কারণ অনেক সময় বাঁচিয়ে রাখার মতো একটাই প্রশ্ন যথেষ্ট থাকে।